নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, এই যে এটাকে বলে গাটি কচু, কেউ কচুর মুখী বলে। এটা আমি হচ্ছে এই যে খোসা ছাড়িয়ে ভালো করে এই যে এ করে নিয়েছি। আর এই ইলিশ মাছ দিয়ে হবে আজকে, আদা জিরা বাটা দিয়ে হবে, আর কালো জিরা সম্বার দিয়ে, আর ধনে পাতা দিয়ে হবে। আর এই যে কাঁঠাল বীজ ভাজা করবো, চাকচাক করে যেরকম কেটে নিয়েছি এরকম করে মুচমুচে করে হলুদ লবণ দিয়ে ভাজা হবে। আর এর আগে আমি সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে করেছি, আজকে আমি প্লেন ঝোল করব এই যে গাটি কচু দিয়ে। এই যে কাঁঠাল বীজটা আমি দিয়ে নিলাম, আগে ভেজে নেব সুন্দর করে মুচমুচে করে, এরকম এরকম মুচমুচে করে ভাজা করলে বেশ লাগে, যেরকম আলু ভাজা হয় মুচমুচে করে সুন্দর করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে কাঁঠাল বিচি ভাজা হয়ে গেল। এইভাবে হলুদ লবণ একটু লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ভেজে নিলাম। এই যে মাছ ভাজা দিয়ে দেবো আমি এখন। আজকের হচ্ছে মিডিয়াম সাইজের ইলিশ দিয়ে কচুর গাঠি করা হবে, ছোটো কচুর মুখি বলে যেটা। আগে মাছটা ভেজে নেব। ইলিশ মাছটা একদম কড়া করে ভাজা হবে না, হালকা করে ভেজে নেব। যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সবগুলো এরকম করে তুলে নেব। কচুটা আমি ভেজে আগে ভালো করে এই যে তুলে নিলাম। এখন আমি এই যে কালো জিরা সম্বার দেব। এই যে কালো জিরা দিয়ে দিলাম। তারপরে যে আদা জিরে লঙ্কা সব বেটে রেখেছিলাম দিলাম। আজকে আমি পোস্ত বা সর্ষা কোনোটাই দেবো না, আজকে আমি অন্যভাবে করব। আদা জিরে কালো জিরা সম্বার দিয়ে। এই যে আমার কষানো হয়ে গেছে, যে কচুটা দিয়ে দিলাম। আমি আজকে অল্প ধনে পাতা কুচি দিয়ে করব, এই যে তার জন্য পোস্ত আর সর্ষে বাটা কিছুই দিলাম না, অল্প ধনে পাতা কুচি দেব।
এই গায়ে গেটে কচু দিয়ে তরকারি করলে না ভীষণ ধনে পাতা দিয়ে আলাদা রকম একটা টেস্ট হবে। এই গাঁটি কচু দিয়ে মানে অনেকভাবেই করা যায়, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ওটা একটা আলাদা টেস্ট, আর ধনে পাতা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটা আলাদা টেস্ট। এই যে আমি মাছ ভেজে নিয়েছি। এই যে আমার কচু কষানো সব হয়ে গেল, এখন আমি ঝোল দিয়ে দেবো। আমি এই যে গরম জল করে রেখেছিলাম দিয়ে দিলাম। এই গেট কচু দিয়ে যখন করা হয় একটু গরম জল দিলে ভালো হয়, তা নাহলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তাই আমি গরম জল করে দিয়ে দিলাম। এই আমার হয়ে এসছে ঝোলটা। এই যে কচুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন এই যে একদম নরম হয়ে গেছে। এখন আমি এই যে মাছ ছেড়ে দেব। এই যে মাছ সবগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে আমি দশ মিনিট আমি ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে। এখন আমি এই যে ধনে পাতা নিয়ে সুন্দর করে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। যেহেতু কালো জিরা ফোড়ন দিয়েছি আমি বেশি ভারী করব না, মিডিয়াম রাখবো ঝোলটা। এই যে আমার গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল কালো জিরে ধনে পাতা দিয়ে রেডি। আর এই যে কাঁঠাল বীজ ভাজা লঙ্কার গুঁড়ো দিয়ে মুচমুচে করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।